ঠিক আছে, তাহলে প্রথমেই যে প্রশ্নটা সেটা আমরা একটু দেখি। আহ কোন ধ্বনি পরিবর্তনটি যথাযথ নয়? আচ্ছা, আমরা যেটা জানি ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে কি হয়, ধ্বনির পরিবর্তন হয় কিন্তু অর্থের কোনো পরিবর্তন হয় কিনা? অর্থের কোনো পরিবর্তন হয় না, ধ্বনির পরিবর্তন হয়, হ্যাঁ, কিন্তু অর্থের কোনো পরিবর্তন হয় না। একটা জিনিস খেয়াল করতো, ক্রন্দন কাঁদা, অঞ্চল আঁচল, দন্ত দাঁত। তোমরা ধ্বনি পরিবর্তনের কেউ কি কাজ করে ক্লাস করেছিলে? হ্যাঁ, অনেক ভুল প্রশ্নে, অনেক ভুল প্রশ্ন, চোখ দিয়ে দেখা যায় না, চশমা লাগে, অনেক ঝামেলা প্রশ্নে। সব ঝামেলা যতই হোক, বিষয়টা হচ্ছে তুমি পাশ করছো কিনা, রাইট? মানে অনেক ঝামেলা, অনেক কিছু, কিন্তু মূল বিষয় কোনটা, তুমি পাশ করছো কিনা। হ্যাঁ, এটাই হচ্ছে কথা। জীবনে সকল ঝামেলা থাকবে, পাশ করছো কিনা ওইটাই হচ্ছে আসল কথা। কোনটি ধ্বনি পরিবর্তন? ধ্বনি পরিবর্তনের ক্লাস কে কে করেছো? অনেকেই করেছো, ওকে। বলো তো আমি এটা পড়াইছিলাম কিনা? এখানে যে নিয়মগুলো আছে এটা পড়িয়েছিলাম কিনা? কারো মনে আছে সেই নিয়মটার কি নাম ছিল? দেখো, কোন ধ্বনি কোন ধ্বনি পরিবর্তনটি যথাযথ নয়? এটা হচ্ছে সঙ্গীত থেকে গীতিকা। বাকি সবগুলোই হচ্ছে ধ্বনি পরিবর্তনের উদাহরণ। এই উদাহরণগুলো আমরা কোথায় পড়েছিলাম? দেখো, নাসিক্যী ভবনে, রাইট? আচ্ছা, আমি এখানে পড়াচ্ছি কিন্তু সবাই দুবাইতে স্যারের কি ওখানে আলোচনা করতেছে। তাহলে তোমরা তোমরা আলোচনা বাইরে গিয়ে করো, ক্লাসে না করে বা ক্লাসে চ্যাট অপশনে না করে আলাদা বাইরে গিয়ে আলোচনা করো। এগুলো তো কমন সেন্সের অংশ, কমন সেন্সের বিষয়, রাইট? এখন তোমরা পরীক্ষার হলেও সেম কাজটাই করো। ধরো এখানে ক্লাস হচ্ছে, তোমরা অন্য বিষয় নিয়ে ভাবতেছো, পরীক্ষার হলেও এই কাজটাই করো। আচ্ছা, অঞ্চল থেকে আঁচল, ক্রন্দন থেকে কাদা, দন্ত থেকে দাঁত। তাহলে দেখো তো, কোন শব্দের অন্তর্গত নাসিক্য ব্যঞ্জন, নাসিক্য ব্যঞ্জন আমরা চিনি না? অবশ্যই চিনি, চ্যাট অপশন অন করা অফ করা লাগবে না, খেয়াল করো সবাই। কোন শব্দের অন্তর্গত নাসিক্য ব্যঞ্জন, নাসিক্য ব্যঞ্জন কোনগুলো? উ, ইয়, ন, ন, ম, মানে বর্গের তোমার পাঁচ নম্বরে যেগুলো আছে ক, খ, গ, ঘ, উ, এটা এক্সট্রা ক্লাস, সো খেয়াল করো সবাই। তাহলে এই যে বর্গের যে পাঁচ নম্বরে আছে সবগুলো কি? সবগুলোই ছিল হচ্ছে নাসিক্য ব্যঞ্জন। তাহলে কোন শব্দের অন্তর্গত নাসিক্য ব্যঞ্জন লুপ্ত হয়ে পূর্ববর্তী স্বরধ্বনিকে আনুনাসিক করে তোলে, সেটাকে হচ্ছে নাসিক্য ভবন বলে। আমি বললাম অঞ্চল, হ্যাঁ, আমি বললাম চন্দ্র, হ্যাঁ, নাসিক্য ভবনের বহু উদাহরণ বাংলা ভাষায় পাওয়া যায়। দেখো চন্দ্র, এখানে দন্তন্য কি হয়েছে? চন্দ্র, দন্তন্য কি নাসিক্য ব্যঞ্জন কিনা আগে সেটা আমাকে বলো। হ্যাঁ, নাসিক্য ব্যঞ্জন। এখন সেই কি হলো? সে হচ্ছে লুপ্ত হয়ে গেছে। দেখো চন্দ্র, এ চন, চন, এটা কি হলো? লুপ্ত হয়ে গেল, ভ্যানিশ হয়ে গেল। বিনিময়ে কি হলো? তার পূর্ববর্তী স্বরধ্বনিকে আনুনাসিক করে তুলে, অনুনাসিক করে তুলে। তাহলে চ, চ, এখানে কি হয়ে গেল? একটা চন্দ্রবিন্দু হয়ে গেল। দেখো এই যে এখানে একটা চন্দ্রবিন্দু হয়ে গেল, বুঝতে পারছো? এটাই হচ্ছে নাসিক্যী ভবন। দেখো আমি বললাম চন্দ্র, এখন আমি বলবো চাঁদ। আমি তাহলে নাকটা ধরি তো, দেখো নাক ধরলাম, চাঁদ। তাহলে উচ্চারণটা কি হয়ে গেল? চেঞ্জ হয়ে গেল, কিছু বাতাস কোত্থেকে নাক দিয়েও বের হবে। হ্যাঁ, এটাই হচ্ছে নাসিক্যী ভবন। তাহলে দেখো তো এই চন্দ্র থেকে চাঁদ, দন্ত থেকে দাঁত, অঞ্চল থেকে আঁচল। আর এখানে উদাহরণ কি ছিল? আরেকটা ছিল, সেটা হচ্ছে সঙ্গীত থেকে গীতিকা। তাহলে ধ্বনি পরিবর্তনের কোনটা যথাযথ নয়? সেটা হচ্ছে সঙ্গীত থেকে গীতিকা। ক্লিয়ার? ওকে, তাহলে এটা আমরা পড়েছি এবং আমরা এটা পারার কথা যদি একটু মানে গভীর মনোযোগ দিয়ে পড়ি। যেমন একদম এই স্লাইডটা ছিল আহ ধ্বনি পরিবর্তনের একদম শেষের দিকের স্লাইড। মজার বিষয় হচ্ছে ক্লাস যখন শেষের দিকে যায়, আট দশ মিনিট আগে থেকে সবাই বলতে থাকে ম্যাডাম ক্লাস কখন শেষ, ক্লাস কখন শেষ, ক্লাস কখন শেষ। অথচ তারে একটা বিসিএস এর জন্য স্পেশাল বিসিএস বাদ দিলে তাকে মিনিমাম দুই থেকে তিন বছর চার বছর হচ্ছে একটা বিসিএস এর ফলাফল পাওয়ার জন্য লাগে বাংলাদেশে। হ্যাঁ, মানে এই ধৈর্যটুকুও নাই। একটা ক্লাস করবে, বাংলার গ্রামারের ক্লাস হয় সব মিলে পনেরো ষোলোটা, সাহিত্যের ক্লাস হয় দশ বারোটা, সব মিলে আর কি। হ্যাঁ, মানে তোমাদের ধারণা দেয়া, এতেই হচ্ছে মানে অস্থির হয়ে যায়, ক্লাস কখন শেষ, ক্লাস কখন শেষ, ম্যাডাম আর কয়টা স্লাইড। ওকে, নেক্সট। আচ্ছা, এটা তৎসম আর তদ্ভব, এত চিন্তা করা লাগে না তো, দেখলেই তো বোঝা। ক্রন্দন থেকে কাদা, অঞ্চল থেকে আঁচল, দন্ত থেকে দাঁত, এগুলোর একটারও অর্থের পরিবর্তন নেই, কিন্তু সঙ্গীত থেকে হচ্ছে গীতিকা। তাহলে একটু খেয়াল করো। এরপর আসো প্রশ্ন, পারিভাষিক শব্দ বলতে কি বোঝাই? আচ্ছা, আমি তোমাদের বলেছিলাম, ধরো এটা কি শুধু ইংরেজি শব্দের বাংলা রূপান্তর বলো? ধরো কোন একটা নতুন জিনিস আবিষ্কার হলো, রেডিও আবিষ্কৃত হলো, তো ওটা কি মানে যে কোনো কিছু আবিষ্কার হইলেই কি সেটা ইংলিশ শব্দ? সেটা তো কোনো ইংরেজি শব্দ এরকম কোনো কথা নাই। একটা নতুন শব্দ, পৃথিবীতে একটা নতুন জিনিস আসছে, ফেসবুক আসছে, হ্যাঁ, এরকম অনেক শব্দ আছে, নতুন নতুন আবিষ্কৃত হচ্ছে অনেক কিছুই। তাহলে সেটা যে তোমার ইংরেজি শব্দের বাংলা রূপান্তর এরকম হবে না। আবার সেটা কি বিদেশি শব্দের অনুবাদ? হ্যাঁ, গ্রিক ল্যাটিনও হতে পারে। সেটা কি বিদেশি শব্দের অনুবাদ? সেটাও কিন্তু না, বিদেশি শব্দের অনুবাদ না, সরাসরি অনুবাদ। আমাদের এখানে যদি শব্দ না থাকে তাহলে আমি এটা অনুবাদ করব কি দিয়ে? ধরো বাংলায় শব্দটা নাই, ধরো রেডিও, রেডিও হচ্ছে নিজে নতুন আবিষ্কৃত হয়েছে, ফেসবুক, হ্যাঁ, তারপর ধরো মোবাইল ফোন, মানে যেটা মুঠো ফোন, মুঠো ফোন বলা হচ্ছে, হ্যাঁ মুঠো ফোন। তাহলে দেখো এটা কি হলো, নতুন আসলো পৃথিবীতে। তাহলে এটা তো বাংলা কোনো শব্দ নাই, তৎসম নাই, কিছু নাই, তাহলে কি করব আমরা? আমরা হচ্ছে বিষয়গত সুনির্দিষ্ট অর্থবোধক শব্দ, মানে ওইটার উপরে আমরা কি করব, কিছু সুনির্দিষ্ট অর্থ, অর্থবোধক শব্দ আমরা কি করব, তৈরি করব। এখন এটা হচ্ছে, এটা হচ্ছে তোমার অনেক সময় আমরা ইউজ নাও করতে পারি, যেমন একটা সময় আর দরকার পড়ে না। ধরো ক্যামেরা, হ্যাঁ, এখন ক্যামেরা হচ্ছে কি স্থির চিত্র গ্রহণের যন্ত্র।
তুমি কি ক্যামেরা বলবা না স্থির চিত্র গ্রহণের যন্ত্র বলবা, কোনটা? বুঝতে পেরেছো বিষয়টা? তাহলে আমরা নিশ্চয়ই ক্যামেরা বলবো। এরকম অনেক শব্দ আছে যেগুলোর হয়তো পরিভাষা আছে কিন্তু আমরা ইউজ করি না, লাগেও না আর। হুম, তাহলে বিষয়গত সুনির্দিষ্ট অর্থবোধক শব্দ, যেমন ধরো ফেসবুক, ফেসবুকের বাংলা অনেকে কি বলে? অথবা ধরো ফোন, হ্যাঁ মোবাইল ফোন, এটাকে বলে মুঠো ফোন। মুঠো ফোন ইউজ অনেক জায়গায় লেখে দেখবা, কিন্তু অনেকে ইউজ করে না, এটাই। তাহলে পারিভাষিক শব্দ দেখো আমরা কিন্তু পড়েছিলাম বাংলা ভাষায় এই শব্দের ব্যবহৃত শব্দ বিদেশি শব্দের ভাবানুবাদমূলক প্রতিশব্দকে পরিভাষা বলে। এটা হয়তো এভাবে লিখেছিল, কিন্তু আমি এই কথাগুলো একটু আগে যা যা বললাম মুখে কিন্তু এভাবেই বলেছিলাম। তাহলে এটা কি পরিভাষার আভিধানিক অর্থ কি বিশেষ, মানে যেটা টার্মিনোলজি, বিশেষ অর্থজ্ঞাপক শব্দ। তাহলে এখানে কোনটা হবে? বিষয়গত সুনির্দিষ্ট অর্থবোধক শব্দ। ওকে, নেক্সট। রবীন্দ্রনাথ ঠাকুর শব্দের শুরুতে মাত্রাযুক্ত একার ব্যবহার করতেন কেন? এটা আসলেই পড়াই নেই, অনেকে নাও জানার কথা, না বুঝার কথা। হ্যাঁ, এটা একটা বিষয় খেয়াল করো, আমরা যখন সংবৃত আর বিবৃত পড়াই তখন কিন্তু বলেছিলাম, যখন তোমার ধরো খেয়াল করো, আমি সবসময় বলি, আবার এটা দিয়ে উদাহরণ দিছিলাম, হ্যাঁ এটা দিয়ে উদাহরণ দিছিলাম অরোরা, আমার মেয়ের নাম দিয়ে। হ্যাঁ, যেমন ধরো অরোরা, এখানে অ এর উচ্চারণটা কেমন ছিল? বিবৃত। অ এর উচ্চারণ ছিল বিবৃত, রাইট? অ বিবৃত কোনটা? যেখানে হচ্ছে ঠোঁটের ফাঁকটা বেশি থাকে। আর সংবৃত যেটা, সংবৃত হচ্ছে ঠোঁটের ফাঁকটা কম থাকবে। তাহলে অরোরা, তাহলে এটা কি ছিল? অ এর উচ্চারণ এখানে কি হবে? বিবৃত উচ্চারণ। আবার ধরো ওরু, এখানে কিন্তু আমি অ দিয়েই লিখেছি কিন্তু বলছি ওরু, তাহলে এই যে অ এর উচ্চারণ এটা কি? এটা হচ্ছে সংবৃত। ঠিক তেমনি ধরো এক, এক, তাহলে এটার উচ্চারণ কেমন? সংবৃত না বিবৃত? বিবৃত। এক, এক, এটা হচ্ছে বিবৃত, বিবৃত উচ্চারণ। হ্যাঁ, আবার খেয়াল করে একটি, এ, এখানে উচ্চারণ হচ্ছে এ, তাহলে এখানে এর উচ্চারণ কি? এ। আমরা মৌলিক স্বরধ্বনি সাতটা পড়ি না, এই সাতটার মধ্যে কিন্তু এ আছে, আছে না? এই সাতটার মধ্যে কি আছে? এ আছে, কিন্তু এ কি বর্ণমালায় আছে বা এর কি কোনো কারচিহ্ন আছে? এর কোনো কারচিহ্ন নাই। আচ্ছা আচ্ছা, নাই নাই এতজনে লিখা লাগে না। হ্যাঁ, ওকে, তাহলে একটু খেয়াল করো, আমি জাস্ট কথা বলি, যেহেতু কমেন্ট করলে অনেকে সমস্যা হয়, কমেন্ট একটু কম করো, প্রশ্নগুলো বোঝার চেষ্টা করো। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর শব্দের শুরুতে মাত্রাযুক্ত একার কখন ব্যবহার করতেন একটু খেয়াল করো। এ উচ্চারণ বোঝাতে, মানে এর আমি কয় রকম উচ্চারণ বললাম? দুই রকম। এ একটি, কিন্তু এখানে আমি এক, তখন হচ্ছে একটি, একটি। হ্যাঁ, তাহলে এখানে এর উচ্চারণ কি? এ। এখানে এর উচ্চারণ কি? এ। তাহলে তিনি কি করতেন? শব্দের শুরুতে মাত্রাযুক্ত একার ব্যবহার করতেন, মানে এই একার না, এর উপরে কি আছে? মাত্রা আছে। আর যখন শুধু এ উচ্চারণ নির্দেশ করবে তখন কি থাকবে? মাত্রা ছাড়া। বুঝতে পারছো? ধরো এখানে একটি, হ্যাঁ, যেমন আজ ধানের ক্ষেতে, আজ ধানের, এই দেখো এখানে দেখো, ধানের ক্ষেতে রৌদ্র ছায়া লুকোচুরি খেলা রে ভাই লুকোচুরি খেলা, নীল আকাশে কে, এই দেখো কে, এই যে দেখো এখানে কে, এই যে একার, এখানে এটা একটু বড় করে দেখো তো সবাই, এখানে মাত্রা চিহ্ন আছে না নাই? দেখো কে এভাবে লিখেছে, বুঝছো? এটা এটা বুঝতে পারছো সবাই? এটা ক্লিয়ার? এখনো বুঝো নাই? একটু খেয়াল করো, এই যে মেঘের ভেলারে ভাই লুকোচুরি খেলা, দেখো খেলা খেলা, এই যে এখানে এই যে মাত্রাযুক্ত একার খেলা খেলা। আর এখানে দেখো আজ মধু ভ্রমর কোথায়, নীল আকাশে কে ভাসালো সাদা মেঘের ভেলারে ভাই, তাহলে এই যে এখানে কে, এই দেখো কে, দেখো এখানে হচ্ছে মাত্রা নাই, এখানে মাত্রা নাই, হ্যাঁ, আর এখানে খেলা, তাহলে এ খ্যা এ, তাহলে এখানে দেখো মাত্রা আছে, কিন্তু এই যে কে কে এখানে হচ্ছে এ উচ্চারণ, এখানে মাত্রা নাই। ক্লিয়ার? হুম, এই জন্য রবীন্দ্রনাথ কি করতো, রবীন্দ্রনাথ ঠাকুর শব্দের শুরুতে মাত্রাযুক্ত একার ব্যবহার কেন করতেন? তাহলে এ উচ্চারণ বুঝাতে। ক্লিয়ার? না, কবিতা কবিতা পড়তে হবে সেটা না, বিষয়টা জানতে হবে এটাই। আর না থাকলে ধরো এরকম একটা দুটো প্রশ্ন থাকবে যেটা তোমার জানা নাও থাকতে পারে, কিন্তু তুমি যদি কমন গুলো অন্তত পারো তাহলে তুমি অনেক পারবা। ধ্বনি ও বর্ণের পার্থক্য কোথায়? লেখার ধরনে। ধ্বনি কি লেখা যায়? আমি বললাম এ বি সি, ধ্বনি হচ্ছে সাউন্ড, তুমি শুনছো, তুমি কিন্তু দেখো নাই। আমি যখন বর্ণ লিখবো, আমি যখন বর্ণ এ, তাহলে এটা তুমি দেখছো, এটা তুমি দেখছো। আমি বলছি এ, এখন কি তুমি দেখছো না শুনছো বলো? বর্ণ হচ্ছে কি দেখা যায়, দেখা যায়। আমি বললাম এ, তাহলে এই যে এটা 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 কি হলো? এটা হচ্ছে শুধু শোনা গেল। তার মানে ধ্বনি কি? ধ্বনি শুধু শোনা যায়। যেমন আমাদের একটা স্লাইড ছিল এমন, আহ এই যে ধ্বনি হচ্ছে মৌখিক রূপ, বর্ণ হচ্ছে লৌকিক রূপ, আর ধ্বনি হচ্ছে দৃশ্যমান নয়। তাহলে এই যে ধ্বনি ও বর্ণের বিষয়টা তাহলে কিসের সাথে সম্পর্কিত? ইন্দ্রিয়ের সাথে সম্পর্কিত। ইন্দ্রিয় কি? মানুষের জ্ঞানেন্দ্রিয় কয়টা? ইন্দ্রিয় হচ্ছে চোদ্দটা। জ্ঞানেন্দ্রিয় কয়টা? চক্ষু, কর্ণ, নাসিক্য, জিহ্বা আর হচ্ছে ত্বক, যেটা দিয়ে তুমি কিংবা দেখবা, শুনবা, স্পর্শ করবা, স্বাদ পাবা, ঘ্রাণ পাবা। তাহলে এই যে ধ্বনি ও বর্ণের বিষয়টা তাহলে কিসের সাথে সম্পর্কিত? ইন্দ্রিয় গ্রাহ্য, সেন্সের সাথে, রাইট? তাহলে একটা দিয়ে তুমি ধ্বনি কি? ধ্বনি হচ্ছে শুনবা, আর বর্ণ, বর্ণ হচ্ছে দেখবা। ক্লিয়ার? তাহলে দেখো এই যে স্লাইডটা, এটা এখন সমস্যা হচ্ছে অনেকে চায় কি জানো, অনেকে চায় একদম ঠিক এভাবেই প্রশ্ন ব্যাংকে অথবা এভাবে স্লাইডে থাকতে হবে। তুমি যদি মূল বিষয়টা বুঝো, তুমি যদি মূল বিষয়টা বুঝো তাহলে তুমি উত্তর করতে পারবা না। উচ্চারণের বিশিষ্টটাই কেন হবে এখানে? উচ্চারণের সাথে হচ্ছে ধ্বনি সম্পর্কিত। সংখ্যাগত পরিমাণ মানে আবার কি? সংখ্যাগত পরিমাণ এখানে কেন হবে? এটা হচ্ছে ইন্দ্রিয় গ্রাহ্য, ওকে? একটা হচ্ছে ধ্বনি শোনা যায়, বর্ণ হচ্ছে দেখা যায়, শেষ, রাইট? ওকে, নেক্সট।
কোন শব্দটি বিসর্গ সন্ধির মাধ্যমে গঠিত হয়েছে? কোনটা? এটা স্লাইডে ছিল না, এটা পড়াইছি না, দেখো তো একদম সরাসরি স্লাইডটাই দিলাম। কিছু কিছু সন্ধিতে পূর্ববর্তী স্বর কি হয়? দীর্ঘ হয়। একবারে নীরবের উদাহরণটাই ছিল নি বিসর্গ যোগ রব, সন্ধিতেই ছিল, রাইট? এগুলো ছিল একটু ব্যতিক্রম, মনে রাখতে বলছিলাম, এগুলো মনে রাখতে বলছিলাম যে এগুলো আসলে তুমি কি দিবা? সন্ধিতে পূর্ববর্তী স্বর দীর্ঘ হয়। যখন সন্ধি হয়, মানে তোমার সন্ধি হওয়ার সময় কি থাকে? নি দন্তান্ন রসিকা থাকে, কিন্তু সন্ধি হওয়ার পর সেটা কি হয়ে যায়? দীর্ঘ ইকার হয়ে যায়। এটা ওকে। নেক্সট, কোন শব্দটি, আচ্ছা এটা নীরব, হ্যাঁ। নেক্সট, মধুসূদন দত্তের পূর্ববর্তী গুরুত্বপূর্ণ কবিকে, কবির কথা বলা হয়েছে, কবির কথা বলা হয়েছে, কে হবে? পড়ে নাই? দেখো ঈশ্বরচন্দ্র গুপ্ত, ওনাকে বলা হয় যুগ সন্ধিক্ষণের কবি। দেখো তো সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট পর্যন্ত এই একশো বছরকে আমরা কি বলছি? একশো বছরকে আমরা বলছি তোমার যুগ সন্ধিক্ষণ, যুগ যুগ তোমার এই সময়, এই সময়ে কি হয়েছে তোমার, এই সময়ের যে কবি তিনি ছিলেন কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত, যুগ সন্ধিক্ষণের কবি। কারণ ওনার মধ্যে আমরা মধ্যযুগের যেমন বৈশিষ্ট্য পাচ্ছি, আধুনিক যুগেরও বৈশিষ্ট্য পাচ্ছি। এবং আমরা যদি সঠিক অর্থে আধুনিক যুগের শুরু ধরি, তাহলে আমরা আঠারোশো একষট্টি সালে কি হয়েছে? মেঘনাদবধ কাব্য প্রকাশিত হয়েছে। এটা কিন্তু আমি অসংখ্যবার বলেছি। তার আগে আমরা যে কবিকে পাচ্ছিলাম তিনি কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। ক্লিয়ার? এর মধ্যে কিন্তু আমরা আরো অনেককে পেয়েছি, যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি কি কবিতা লিখেছেন? তিনি কি গুরুত্বপূর্ণ কবি ছিলেন? তাহলে মধুসূদন দত্তের পূর্ববর্তী কবি হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। কাজী নজরুল ইসলামের কোন উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র জাহাঙ্গীর? দেখো তো এটা স্লাইড থেকে আসছে কিনা, দেখো এই যে উপন্যাস, উপন্যাস কিভাবে মনে রাখতে বলেছিলাম? বাকুম, হুম বাকুম। তাহলে এখানে কুহেলিকা, এই কুহেলিকার চরিত্র হচ্ছে জাহাঙ্গীর। ক্লিয়ার? আর জাহাঙ্গীরকে কি ডাকা হয় এটার কাহিনীও বলেছিলাম মনে হয় ছোট্ট করে, উলঝলুল। Very good, okay. চর্যাপদের খণ্ডিত পদগুলো তিব্বতী থেকে প্রাচীন বাংলায় রূপান্তর করেন, এটা পড়ানো হয়নি। হুম, এগুলো হচ্ছে বেশ ডিপের প্রশ্ন, মানে যখন আমরা যে বাংলা সাহিত্য নিয়ে পড়ি তখন সাধারণত এগুলো পড়ে থাকি। এখন আহ, মানে তোমাদের থেকে যেটা হচ্ছে, যেটা আমি দেখলাম, গতানুগতিক যত চাকরির বই আছে ঘুরে ঘুরে মনে হয় দেখে যে সেখানে কোন কোন তথ্যটা নাই এবং সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, তো এটা কে, এটা আসলে কে? যেমন অনেক জায়গায় আছে হরপ্রসাদ শাস্ত্রী। আচ্ছা, আমি তো আগেই তোমাদেরকে বলেছিলাম যে যখন আবিষ্কৃত হয় তার আগেই হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী মরে গেছে। তিব্বতী পদগুলো কে আবিষ্কার করেছিল? সবাই এত কনফিডেন্ট, রাজেন্দ্রলাল মিত্র। অথচ রাজেন্দ্রলাল মিত্রর মৃত্যুর পরে দায়িত্বটা পেয়েছিল কে? হরপ্রসাদ শাস্ত্রী।
মানে তোমাদেরকে আমি কি পড়াইছি বলো তো? হরপ্রসাদ শাস্ত্রী তোমার যে পুঁথি সংগ্রহের দায়িত্ব পেয়েছে সেটা কখন পেয়েছিল, ওনার আগে কে সংগ্রহ করেছিল? আচ্ছা, তাহলে একটু খেয়াল করো, এই যে তিব্বতী থেকে প্রাচীন বাংলায় রূপান্তর করেন, এটা হচ্ছে বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্তে। দেখো ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় কিন্তু লিখেছিলেন যে ডক্টর বাগচি কলকাতা বিশ্ববিদ্যালয় প্রকাশিত Journal of the Department of লেটার্সে চর্যার যে সংস্করণ প্রকাশ করেন তাহাতে তিনি ওই সাড়ে তিনটি পদের কোনগুলোর, ওই যে খণ্ডিতগুলো যেগুলো পাওয়া যায়নি, তিব্বতী অনুবাদ অবলম্বনে উহাদের সংস্কৃত ভাষান্তরের চেষ্টা করেছিলেন কে? ওই যে প্রবোধচন্দ্র বাগচি। হ্যাঁ, সেই সংস্কৃত অনুবাদ অবলম্বনে ডক্টর শ্রীযুক্ত সুকুমার সেন তিনি কি করেছিলেন? তিনি ওই যে বাংলায় রূপান্তর প্রকাশ করেছিলেন। বুঝতে পেরেছো? প্রথমে হচ্ছে এগুলো সংস্কৃতে অনুবাদ করেছিলেন। আগামী বছর দেখা যাবে এটা প্রশ্নে আসতে পারে যে সংস্কৃত ভাষায় অনুবাদ করেছিলেন কে, তাহলে কে হবে? বাগচি। বুঝতে পারছো? হ্যাঁ, সেখান থেকে বাংলায় কে করেছিলেন অনুবাদ? সুকুমার সেন। ক্লিয়ার? তাহলে উত্তর কি হবে? সুকুমার সেন। তুমি মনে হয় ক্লাসটা করো না, স্পৃহা জান্নাত। চর্যাপদের কিছু পদ হরপ্রসাদ শাস্ত্রী যখন পুঁথি পেয়েছিল তখন কিছু পদ হচ্ছে হারিয়ে গিয়েছিল, পাওয়া যায়নি। হ্যাঁ, সেই পদগুলো কত কত ছিল কারো কি মনে মনে আছে? তেইশের হচ্ছে অর্ধেক পেয়েছিল, চব্বিশ, পঁচিশ আর হচ্ছে আটচল্লিশ হচ্ছে ছিল না, এই পদগুলো ছিল না। এগুলোর পরবর্তীতে তিব্বতী অনুবাদ আবিষ্কৃত হয়েছিল কত সালে? কত সালে কারো মনে আছে? উনিশশো আটত্রিশ সালে। হ্যাঁ, উনিশশো আটত্রিশ সালে। অনেকে উত্তর দিচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী, হরপ্রসাদ শাস্ত্রী এর আগেই পটল তুলছে। তাহলে দেখো এই যে এই যে পাওয়া গিয়েছিল এগুলো হচ্ছে তিনি কি করেছিলেন, এই যে যে বলছে যে বাংলাকে বাংলায় কেন অনুবাদ করা হচ্ছে না, এগুলো বাংলায় পাওয়া যায়নি। এজন্য আমি সবসময় পড়াতাম যে কোনটা বাংলায় প্রাপ্ত না। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে এই যে চব্বিশ, পঁচিশ, আটচল্লিশ এগুলো কি, এগুলো হচ্ছে তোমার তিব্বতী পেয়েছিল, তিব্বতী অনুবাদ পেয়েছিল। সেই তিব্বতী অনুবাদ থেকে পরবর্তীতে প্রাচীন বাংলায় রূপান্তর তাহলে কে করেছিলেন? সুকুমার সেন। মৃগয়া, আচ্ছা এটা আমার মনে হয় এটা পারার উচিত। হ্যাঁ, মৃগয়া শব্দের অর্থ কি? সিংহ। কে বললো সিংহ? মৃগয়া মানে হয় হরিণ হবে অথবা পশু হবে। ওকে, মৃগয়া, মৃগ, মৃগয়া মানে কি? শিকারে যায় মানুষ, কি করে? শিকারে যায়, তাহলে শিকার করতে যায়, তাহলে কি শিকার করতে যায়? পশু শিকার করতে যায়, মৃগ শিকার করতে যায়। হ্যাঁ, হরিণ অথবা পশু যে কোনো একটা হবে, তাহলে পশু। এখানে যেহেতু হরিণ হরিণ নাই, তাহলে কি হবে? পশু হবে। নেক্সট, এটা হচ্ছে ভুল আসছে, এটা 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 হচ্ছে উল্টো আসছে। বেশি দামে কেনা কম দামে বেচা আমাদের স্বাধীনতা। এটা হচ্ছে উল্টো আসছে যে কম দামে কেনা বেশি দামে বেচা আমাদের স্বাধীনতা, এরকম আছে। এটা মানে যাকে ছাপাইতে দিছে সে মনে হয় চিন্তা করছে তাহলে তো লস হয়ে যাচ্ছে, হ্যাঁ বেশি দামে কিনে কম দামে যদি বেচে দিই তাহলে লস হয়ে যাচ্ছে। হ্যাঁ, যে টাইপ করছে সে কি করলে উল্টে দিছে যে কম দামে কিনছে বেশি দামে বিক্রি করে দিছে লাভ হওয়ার জন্য। এটা টাইপিং মিস্টেক ছিল।
হ্যাঁ, এটা হচ্ছে আবুল মনসুর আহমদ, ঠিক আছে, ওকে। মানে উনি মনে হয় লাভ ক্ষতির অঙ্ক নিয়ে বেশি চিন্তিত ছিল। শিক্ষককে বুঝতে হবে শিক্ষার্থী কি চায়, এই বাক্যে শিক্ষক ও শিক্ষার্থী প্রয়োগ হয়েছে। আচ্ছা, এখানে কি শুধু একজনের কথা বলা হয়েছে? এটা হচ্ছে এক বচন বহু বচন উভয়। শিক্ষককে বুঝতে হবে শিক্ষার্থী কি চায়। না, সবের নাম কারো পড়া সম্ভব না, ওইটা আমি শিওর না। আলনুর সাফি, এগুলো প্রতি বছরই হয়, বিশেষ করে স্পেশালে কেন এত ভুল হয় জানি না। স্পেশাল বিসিএস গুলোতে প্রতি বছর অনেক ভুল থাকে, দশ বারোটা করেও ভুল থাকে। দুইশোটার মধ্যে যদি দশ বারোটা ভুল হয়, এটা মানে মানে এত বাজে বিষয় বলার মতো না। আচ্ছা, তারপর আসো, উৎক্ষেপণ শব্দের উৎ উপসর্গ কোন অর্থ ধারণ করেছে? দেখো, উপসর্গ যখন পড়াই তখন কিন্তু বলি যে এটা এই ধরনের অর্থ, হয়তো সরাসরি ওটা উল্লেখ নাই, কিন্তু এই যে উৎক্ষেপণ, এটা তো আমরা মানে আমরা সহজেই বুঝতে পারি। উৎক্ষেপণ কি আমরা বলি না যে স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়েছে, তাহলে এটা কোন দিকে গেছে? স্যাটেলাইট নিশ্চয়ই বা যে কোনো কিছু উৎক্ষেপণ, তাহলে কোন দিকে যাবে? উঠতে, হ্যাঁ, রকেট উৎক্ষেপণ, তাহলে কোন দিকে যাবে? উপরের দিকে যাবে, এটা ঊর্ধ্ব। কিন্তু এটা সরাসরি আমাদের যে নতুন মানে ব্যাকরণ বই, সেখানে কিন্তু আছে যে উৎ, হ্যাঁ, উৎক্ষেপণ ঊর্ধ্বে অর্থে। ওকে, তাহলে উৎক্ষেপণ হচ্ছে ঊর্ধ্ব। কোন শব্দটি প্রত্যয়যোগে গঠিত? ডাক্তারখানা। খানা এখানে কি আমি বলছিলাম না, এটা কি কোন কোন প্রত্যয়? এটা একদম সহজ। কোন প্রত্যয়? খানা। খানা হচ্ছে খাবার অর্থে হলে তখন কি হিন্দি, হ্যাঁ। আর কোনো আবাসস্থল, ধরো ডাক্তারখানা, সরাইখানা, রসুইখানা, তখন হচ্ছে ফার্সি। ফার্সি, ভেরি গুড, হ্যাঁ, ফার্সি প্রত্যয় ডাক্তারখানা। ওকে, তাহলে উত্তর হচ্ছে ডাক্তারখানা। স্বাধীন শব্দের ব্যাসবাক্য কোনটি? আচ্ছা, সবার আগে খেয়াল করো স্বাধীন, তাহলে এটা আমি তোমার ইয়েতে পড়াইছিলাম, তোমাদের সন্ধিতে পড়াইছিলাম। স্বাধীন আমি যদি ভাঙি তাহলে কি হবে? সযোগ অধীন। হ্যাঁ, সযোগ অধীন, সযোগ অধীন। ওকে, তার মানে কি সে স্বয়ের অধীন, মানে নিজের অধীন, স্বয়ের অধীন, রাইট, নিজের অধীন, স্ব মানে কি নিজ। তাহলে এটা একদম সহজ। আহমদ শরীফের মতে মধ্যযুগে চণ্ডীদাস নামে কতজন কবি ছিলেন? এটা এটা একটা দুঃখজনক বিষয়, সেটা একটু বলি। এই স্লাইডটা হচ্ছে আমি সবসময় রাখি, হুম, বইতেও মেবি আছে তোমাদের। তো মজার বিষয় হচ্ছে এই যে আমি আবার এখানে জিলাপির ছবিও দেই, মানে চণ্ডীদাস একটা জিলাপির সমস্যার মতো, জিলাপির প্যাচের মতো, এই সমস্যার সমাধান কখনোই হয় না। তোমাদের ক্লাসের সময় মেবি এই স্লাইডটা ছিল না, হ্যাঁ ছিল কি ছিল না আমি শিওর না, তবে এই স্লাইডটা ছিল না। ও আচ্ছা, তাহলে তো ঠিক আছে। ও আচ্ছা, ছিল ছিল, ওকে, হ্যাঁ। তাহলে একটু খেয়াল করো, এই যে চণ্ডীদাস সমস্যার কোনো সমাধান নাই, তখন আমি এটা মনে রাখতে বলেছিলাম যে দেখো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, হ্যাঁ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যেহেতু আছে, আমি শহীদুল্লাহর কথা বারবার বলেছিলাম যে যদি কখনো এরকম আসে যে কতজন, সেক্ষেত্রে তিনজন বা চার, তিনজনের কথা উল্লেখ করবে। কেন? কারণ এই যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আহমদ শরীফ, এটা তিনজনের কথা বলেছে। তবে আমি এটা সবসময় জোর দেই, এটা হচ্ছে তোমার আসে হচ্ছে রিটেনে, এটা হচ্ছে আসে রিটেনে কেন? এটা একটু রিটেন টাইপ প্রশ্ন, যে চণ্ডীদাস সমস্যা কি, আপনি মানে আপনার মতো করে লিখুন বা এ সম্পর্কে বিস্তারিত লিখুন, এভাবে আসে সাধারণত। হ্যাঁ, কিন্তু এবার মানে এত ভেতর থেকে প্রশ্ন করছে, এটা ঠিক এভাবে সরাসরি তুলে দিছে যে ডক্টর আহমদ শরীফের মতে কতজন। ও জিলাপি মনে আছে, তার মানে আমি পড়িয়েছিলাম। ওকে, চারজন দেখাই আসছে না, এটা হচ্ছে তিনজন হবে। ভাষার অর্থযুক্ত ক্ষুদ্রতম একক কোনটি? এটা প্রশ্ন ব্যাংকে থাকার কথা। তাহলে এটা কি হবে? রূপমূল। একটু খেয়াল করো, ভাষার অর্থযুক্ত ক্ষুদ্রতম একক। হ্যাঁ, এটা সামনে আমার মনে হচ্ছে কি আসতে পারে জানো, যে রূপমূল কত প্রকার, এটা আসতে পারে। রূপমূল হচ্ছে দুই প্রকার, মুক্ত রূপমূল অথবা বদ্ধ রূপমূল। ধরো অনির্বচনীয়তা, অনির্বচনীয়তা। তাহলে এখানে যদি আমি রূপমূলগুলো চিন্তা করি, তাহলে ভাষার অর্থযুক্ত ক্ষুদ্র, দেখো অ, নির, বচন, ইয়, তা। এখন রূপমূলগুলোকে ভাগ করা হয়েছে দুই ভাগে, একটা হচ্ছে মুক্ত রূপমূল আর একটা হচ্ছে বদ্ধ রূপমূল। এই যে অনির্বচনীয়তা, এখানে শুধু একটা হচ্ছে তোমার বচন, যেটা হচ্ছে তোমার মুক্ত রূপমূল, যেটা আলাদাভাবে মুক্ত হিসাবে ব্যবহৃত হতে পারে, আর সবগুলো হচ্ছে তোমার কি হবে, বাকিগুলো হচ্ছে বদ্ধ রূপমূল, যেগুলো হচ্ছে তোমার মুক্ত রূপমূলের সাথে যুক্ত হয়। তাহলে এখানে কি হবে? রূপমূল। ফররুখ আহমদের গ্রন্থ কোনটি? এটা তো তোমার কিসে আসছে, ফর্টি সেভেনে আসছে, আবার ফর্টি নাইনে আসছে, প্রশ্ন মনে হয় আর পাই নাই। এটা হচ্ছে একদম কমন, মানে এটার সমস্যা নেই। এটা হচ্ছে প্রশ্ন ব্যাংকের, প্রশ্ন ব্যাংকের ফররুখ আহমেদের যে প্রশ্ন আছে সেটার ব্যাখ্যাতে আছে, ব্যাখ্যাতে আছে, আমাদের প্রশ্ন ব্যাংকের ব্যাখ্যাতে আছে। হ্যাঁ, এটা রিপিট হয়েছে, এটা হয়েছে হরফের ছড়া। ওকে, ছড়াগুলো খুব মজার, ছোট ছোট বাচ্চাদের জন্য, যাদের বাচ্চা হবে কিনতে পারবা। তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না, এটার চাইতে সহজ মনে হয়, এটা মনে হয় সবচেয়ে সহজ প্রশ্ন ছিল। কি মনে হয়? এটা মনে হয় সবচেয়ে সহজ প্রশ্ন ছিল। হ্যাঁ, এটা হচ্ছে আমরা যখন বাক্য প্রকরণ পড়ি তখন বাক্য রূপান্তরও পড়ি। তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না, এটা কোন জাতীয় বাক্য? এটা কোন জাতীয় বাক্য? নেতিবাচক, রাইট? এটাকে আমরা অস্থিবাচক মানে হ্যাঁ বোধক বাক্যে রূপান্তর করতে পারবো। আমরা যখন হ্যাঁ বোধক বাক্যের রূপান্তর করব, আমরা যেন কোনোভাবে বাক্যের অর্থের পরিবর্তন না হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে। ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে যেমন অর্থের পরিবর্তন হবে না শব্দের, ঠিক তেমনি বাক্য যখন আমরা রূপান্তর করব কোনোভাবে সেটার অর্থের পরিবর্তন হতে পারবে না। তাহলে তিনি কথা শুনে ঘুমাতে পারলেন, হবে? হবে না, কারণ এটা অস্থিবাচক, আমার তাহলে অর্থটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না হবে, তিনি কথা শুনে জেগে রইলেন। এটা সবচেয়ে সহজ। ভাষা পরিবার অনুযায়ী সাঁওতাল জনগোষ্ঠী প্রধানত কোন পরিবারভুক্ত? এটা যদি আমরা একটু মানে গভীরে পড়ি তাহলে জানার কথা। এটা হচ্ছে অস্ট্রিক বা অস্ট্রো এশিয়াটিক। হ্যাঁ, এই যে এই আমি একটা চার্ট দিয়েছি, চার্টটা যদি একটু দেখো তাহলে তোমাদের মনে থাকতে পারে। এই যে অস্ট্রো এশিয়াটিক হচ্ছে তোমার শাখা হচ্ছে মুনখমের আর মুন্ডারি হচ্ছে খাসি, এই যে মুন্ডারি থেকে হচ্ছে সাঁওতাল মুন্ডা ইত্যাদি। চীনা তিব্বতী থেকে হচ্ছে তোমার তোমার মান্দি, তারপর ককবরক, কোচ, পালি, এগুলো হচ্ছে এই যে বিভিন্ন ভাষা, বিশেষ করে তোমার মানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে ভাষাগুলো সেগুলো দেখতে হলে বা মনে রাখতে হলে এখান থেকে দেখে রাখতে পারো। যেমন ইন্দো ইউরোপীয় থেকে হচ্ছে বাংলা, চাকমা, বিষ্ণুপ্রিয়া, এগুলো হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশের। সত্যকে স্বীকার করতে অনেক ব্যক্তিরাই চায় না। এখানে ভুল ঘটেছে কিসে কিসে বলতো? বানান ও বচনের। আমি খুব মানে রিসেন্টলি হচ্ছে তোমাদের বানানের ক্লাস করিয়েছি, তাহলে এখানে যদি বানান ও বচনের হয়ে থাকে, আচ্ছা প্রথমে আসি বানানো প্রত্যয়। এখানে প্রত্যয়ের আসলে কোনো ভুল নাই, সত্যকে স্বীকার করতে অনেক ব্যক্তিরাই চায় না। অর্থ ও বচনের অর্থ সম্পর্কিত কিছু নাই। অর্থ প্রত্যয়ের বানানো বচনের, এখন সবাই বলেছে বানানো বচনের, তাহলে আমাকে এখানে কোন বানানটা ভুল সেটা আমাকে দেখাও, কোন বানানটা ভুল। আমি বচনের বিষয়টা পরে যাব, আগে বানান বলো, এখানে কোন বানানটা ভুল? চাই না ভুল। কেন বলো তো? এটা তাহলে আমরা আমাদের স্লাইডে ছিল, যখন না বসবে, আমি আজকে পড়তে বসবো না, আমি তোমার সাথে কথা বলবো না, না সবসময় কিভাবে বসবে? আলাদা বসবে। নি কিভাবে বসবে? নি একসাথে বসবে, হুম, যুক্ত হয়ে বসবে। তাহলে এখানে ভুল হচ্ছে চাই, চাই না হবে, ওকে। আর সত্যকে স্বীকার করতে অনেক ব্যক্তিরাই, আমি যখন অনেক বলবো শুধু ব্যক্তি বলবো, ব্যক্তিরাই আমার দরকার নাই। তাহলে এখানে হচ্ছে বচন নিয়ে সমস্যা, মানে এখানে বাহুল্য হয়েছে, দুটোই হবে না। তাহলে এটা হচ্ছে বানানো বচন, এটা সহজ আসছে। দেখো আমরা বানানের নিয়ম পড়ি, আমরা বাক্য শুদ্ধি পড়ি, প্রয়োগ অপপ্রয়োগ পড়ি, হ্যাঁ। আহ এই যে প্রশ্নগুলো কিভাবে আসে, তুমি যদি মূল বিষয়টা জানো, বুঝতে পারো, তাহলে তুমি যেভাবেই আসুক না কেন পারবা। এখন অনেকের হচ্ছে পরীক্ষার হলে এসব মনে থাকে না। যেমন এবার দেখো বানান, বানান আসে নাই, কিন্তু আবার বানান থেকে আসছে, একটু অন্যভাবে আসছে, তাই না? এটা হচ্ছে বানানো বচন। এই কাজ করতে আমি বদ্ধপরিকর, বদ্ধপরিকর একসাথে হবে যদিও। এখানে পরিকর শব্দের অর্থ কি? পরিকর মানে কি জানো? পরিবার। ও পরিবার লিখছিল, হ্যাঁ বদ্ধ পরিবার। আচ্ছা আমরা যখন কোনো কাজ করি, বিশেষ করে মহিলারা, পুরুষরা, হ্যাঁ ধরো তোমার একটা লুঙ্গি পরা আছে, তুমি গাছে উঠবা, কি করবা প্রথমে বলো তো? ধরো তোমার একটা লুঙ্গি পরা আছে, তুমি এখন নারকেল গাছে উঠবা নারকেল পাড়ার জন্য, প্রথম কাজটা তোমার কি হবে? কাছা দিবে, রাইট। এই কিসের প্রতিজ্ঞাবদ্ধ হবে? আন্তাজ্যা। কিসের প্রতিজ্ঞা? ওর প্রধান কাজই হবে লুঙ্গিরে কোমরে বাঁধা। লুঙ্গিকে কি করবে? কোমরে বাঁধা, এটাই হচ্ছে ওর প্রধান কাজ, লুঙ্গি কাছা দেওয়া। তাহলে এই কাজ করতে আমি বদ্ধপরিকর। আমরা যখন প্রথমে একটা কাজ করি, শুরুতে কি করি আমরা? আমরা হচ্ছে কাপড়ের আগে বাঁধি ভালো করে, হ্যাঁ কাপড় খোলা রেখে কি করতে পারি না। যেমন মহিলারা কি করে, এই আঁচলটা কি করে সে কোমরে ভালো করে কি করে বেঁধে বেঁধে, বলে না কোমর বেঁধে কাজ শুরু করছে, হ্যাঁ, কোমর বেঁধে কাজ শুরু করছে। এইখানে বদ্ধ পরিকর বলতে শুধু পরিকরের অর্থটা তোমার জানতে চেয়েছে। একটু দেখো, এ কাজ করতে আমি বদ্ধ পরিকর, তাহলে পরিকর শব্দের অর্থ হচ্ছে কি? এই যে কোমরে কাপড় বাঁধা, এটাই হচ্ছে পরিকর। তাহলে এটা আমার মনে হয় উত্তর যেটা হবে সেটা হচ্ছে কোমর, পরিকর, কোমরে কাপড় বাঁধা। এখন প্রতিশ্রুত নাও হতে পারে, কেন দেখো সরাসরি হচ্ছে আমাদের ইয়াতে হচ্ছে দেখো পরিকর, এই যে কোটি বন্ধ মানে কোমর বন্ধ, কোমরে বাঁধা, পরিকর। ওকে, তাহলে এটা হচ্ছে কোমর, যেহেতু কোমর আছে, না থাকলে হয়তো প্রতিশ্রুত হতো। হুম, বদ্ধপরিকর মানে কি? মানে দৃঢ় সংকল্প। বদ্ধপরিকর একসাথে যখন হবে তখন হচ্ছে কি দৃঢ় সংকল্প বা একদম প্রতিশ্রুত এরকম। কিন্তু আলাদা করে শুধু পরিকর অর্থ যেহেতু দিয়েছে, আলাদা করে যেহেতু শুধু পরিকর যেহেতু দিয়েছে, সেহেতু আমার মনে হচ্ছে এটা কি হতে পারে? ক্লিয়ার? তাহলে প্রশ্ন যেহেতু তারা জটিল করার চেষ্টা করতেছে, আমরাও কি করব? আমরাও জটিল করে চিন্তা করব। তবে আবার বেশি সহজ প্রশ্ন দিলে তখন আবার জটিল করে চিন্তা করিও না। যেমন একবার প্রশ্ন আসছে, ধরো একটা কলমের দাম তিন টাকা, তিনটা কলমের দাম কত? তখন আবার তিন টাকা দিও না, তখন আবার চিন্তাও করিও না যে তিনটা কলমের দাম কত হবে, নয় টাকা হবে। হ্যাঁ, এটা আবার পরীক্ষার হলে অনেকে টেনশনে পড়ে যায় যে না নয় নাও হতে পারে, এখানে ভেতরে কিছু একটা থাকতে পারে, কোনো একটা ঝামেলা নিশ্চিত আছে, নাহলে এই পরীক্ষা এই প্রশ্ন কেন দিল? <laughs> তাহলে শেষ। তাহলে প্রশ্ন কঠিন হয়েছে না সহজ হয়েছে বলো? কি মনে হয়, কঠিন না সহজ? এখন কথা হচ্ছে সময় হচ্ছে অল্প, এত চিন্তা করে আসলে দেয়া যায় না, আর এত কিছু মনে পড়ে না, তখন মনে হয় প্রশ্ন কঠিন, মানে যেটা পারো সেটা অনেক সময় পরীক্ষার হলে মনে থাকে না। অবশ্যই হার্ড হয়েছে, কিছুটা কঠিন হয়েছে, পুরোপুরি কঠিন না, পুরোপুরি কঠিন না। তুমি মূল বিষয় বুঝলে এখানে অল্প কিছু প্রশ্ন কঠিন, বাকিগুলো কঠিন না। আজকের রেকর্ড কখন পাবা? রাতে পাবা, সকালে পাবা? হুম, আচ্ছা।